কলকাতা শহরের পরিচয়ের সঙ্গে মিশে রয়েছে যে দুটি পরিবহনের নাম, তাদের মধ্যে একটি হলুদ ট্যাক্সি হলে অন্যটি অবশ্যই কলকাতার tram. শহরের প্রাচীনতম এই গণপরিবহন মাধ্যমটি সময়ের তুলনায় কিছুটা ধীর গতির হলেও কলকাতাই ভারতের একমাত্র শহর যেখানে দেখা মেলে দেড়শো বছর পেরিয়ে আসা এই ট্রামের। আর তাই কলকাতার নস্টালজিয়ার সঙ্গে জড়িয়ে থাকা এই ট্রামের ইতিহাসের গল্প নিয়েই কলকাতার গল্পকথার এবারের পর্ব কলকাতার ট্রামের গল্প। কলকাতার ট্রামের ইতিহাসের কথা জানতে হলে আমাদের পিছিয়ে যেতে হবে প্রায় দেড়শো বছর। উনিশ শতকের শেষের দিকে যানবাহনের চাহিদা এবং শিয়ালদহ স্টেশন থেকে হুগলি নদী পর্যন্ত দ্রুত পণ্য পরিবহনের প্রয়োজনে ব্রিটিশ সরকারের মাথায় আসে ট্রামের ভাবনা। সেই মতন তৎকালীন পুরকর্তা জাস্টিস অফ পিসের দায়িত্বে শিয়ালদহ থেকে বৈঠকখানা, বউবাজার স্ট্রিট ও ডালহৌসি হয়ে একেবারে আর্মেনিয়ান ঘাট পর্যন্ত প্রায় চার কিলোমিটার রাস্তায় পাতা হয় tram লাইন। বলাই বাহুল্য, সেই সময় tram ছিল ঘোড়ায় টানা, আর এজন্য অস্ট্রেলিয়া থেকে তখন নিয়ে আসা হয়েছিল ওয়েলার জাতের ভালো ঘোড়া। এরপর আঠারোশো তিয়াত্তর সালে চব্বিশে ফেব্রুয়ারি কলকাতার রাজপথে গড়ায় ট্রামের চাকা, আর এভাবেই পথ চলা শুরু হয় ভারত তথা গোটা এশিয়ার প্রথম ঘোড়ায় টানা ট্রামের। কিন্তু মহানগরের বুকে এই tram যাত্রা খুব বেশি দিন স্থায়ী হয়নি। নিত্যযাত্রীর অভাব ও কলকাতায় গরমে একাধিক ঘোড়ার মৃত্যুতে প্রশ্ন ওঠে এই পরিবহন ব্যবস্থার ব্যবসায়িক লাভ নিয়ে। তাই মাত্র ন মাসের মধ্যেই আঠারোশো তিয়াত্তর সালে বিশে নভেম্বর কলকাতায় থমকে যায় ট্রামের পরিষেবা। এর প্রায় সাত বছর পরে ক্যালকাটা লন্ডন ট্রামওয়ে কোম্পানির উদ্যোগে আঠারোশো আশি সালের বাইশে ডিসেম্বর আবার কলকাতার বুকে tram চলতে শুরু করে। তবে এই সময় ঘোড়ায় টানা ট্রামের পাশাপাশি tram টানার কাজে লাগানো হয় স্টিম ইঞ্জিনও, আর এই ট্রামগুলোকে তাই বলা হতো কলের tram. এই আশির দশকেই calcutta tramways কোম্পানি বা ctc র হাত ধরে tram পথে যুক্ত হয় ডালহৌসি, চৌরঙ্গি, চিতপুর, ধর্মতলা, খিদিরপুর সহ প্রায় আটটি নতুন রুট। tram লাইনের দৈর্ঘ্যও বেড়ে হয় প্রায় তিরিশ কিলোমিটারের কাছাকাছি। এর পাশাপাশি tram টানার কাজে ব্যবহৃত প্রায় হাজারটি ঘোড়াকে রাখার জন্য শ্যামপুকুর, শিয়ালদহ, ভবানীপুর সহ ছটি জায়গায় তৈরি করা হয় আস্তাবল। কিন্তু আবারও সেই খরচের প্রশ্ন ওঠে tram চালানো নিয়ে। শেষমেশ উনিশশো দুই সালের সাতাশে মার্চ কলকাতায় শুরু হয় ইলেকট্রিক ট্রামের পথ চলা। খরচের নিরিখে ইলেকট্রিসিটি অনেকটা সস্তা হওয়ায় প্রথমে ধর্মতলা থেকে খিদিরপুর পর্যন্ত এই পরিষেবা চালু হলেও তিন মাসের মধ্যেই কালীঘাট রুটে এবং সেই বছরেই ধর্মতলা থেকে শ্যামবাজার রুটে চালু হয় ইলেকট্রিক tram. ধীরে ধীরে উনিশশো দশ সালের মধ্যে টালিগঞ্জ, বেলগাছিয়া, মমিনপুর, বেহালা সহ প্রায় পঁয়ত্রিশটি রুটে কলকাতার বুকে শুরু হয় ইলেকট্রিক ট্রামের পথ চলা। আর এরই সঙ্গে দিন ফুরোয় ঘোড়ায় টানা tram এবং কলের ট্রামের।
শহরের বুকে ইলেকট্রিক ট্রামের আনাগোনা শুরু হওয়ার এক বছরের মধ্যেই অসম্ভব জনপ্রিয় হয়ে ওঠে এই tram পরিবহন। এই সূত্রে কলকাতা ছাড়াও বোম্বাই, করাচি, পাটনা প্রভৃতি শহরেও tram চলাচল শুরু হয়। কলকাতায় শ্যামবাজার, কালীঘাট, খিদিরপুর, শিয়ালদহ সহ বিভিন্ন জায়গায় ঘোড়ার আস্তাবলের বদলে তৈরি করা হয় ট্রামের জন্য বিশেষ ডিপো। এই সময় কলকাতার পাশাপাশি হাওড়া জেলাতেও শুরু হয় ট্রামের পরিষেবা। শোনা যায় জেটি রোড বরাবর এই ট্রামের লাইন শিবপুর পর্যন্ত বিস্তৃত ছিল। এরপর উনিশশো তেতাল্লিশ সাল নাগাদ হাওড়া ব্রিজ তৈরি হলে তার ওপর দিয়ে কলকাতার tram লাইনের সঙ্গে যুক্ত হয় হাওড়া tram পরিষেবা। এর ফলে মোট tram লাইনের দৈর্ঘ্য হয়ে দাঁড়ায় প্রায় পঁয়ষট্টি কিলোমিটারের মতন। স্বাধীনতার পরেও বেশ কিছু বছর কলকাতার ট্রামের দায়িত্বে ছিল বিদেশি মালিকানা ctc কোম্পানি। পরে উনিশশো একান্ন সালে the Calcutta tramways অ্যাক্টের মাধ্যমে পশ্চিমবঙ্গ সরকার এর দেখভালের দায়িত্ব নেয়। এই সময় বিভিন্ন ডিপোর রঙের বদলে এক থেকে পঞ্চাশ পর্যন্ত নম্বরের সাহায্যে ট্রামের রুট চিহ্নিত করার কাজও শুরু হয়। ষাটের দশক থেকেই কিছুটা ফিকে হতে শুরু করে ট্রামের এই সোনালি সময়। নগরায়নের চাপে ভারতের অন্যান্য শহরে একে একে বন্ধ হতে থাকে ট্রামের রুট। অভিযোগ আসতে থাকে ট্রামের কারণে তৈরি হচ্ছে যানজট। উনিশশো সত্তরের দশকে হাওড়ায় বন্ধ করে দেওয়া হয় tram পরিষেবা। প্রায় এই সময় কলকাতায় শুরু হয় মেট্রো রেলের কাজ, আর এতেও ক্ষতিগ্রস্ত হয় বেশ কিছু tram রুট। এরই মধ্যে উনিশশো আশি সালে কলকাতায় ট্রামের শতবর্ষ উপলক্ষে তৈরি করা হয় নতুন একটি টার্মিনাস, কেনা হয় বেশ কিছু নতুন রেক, বেহালা রুটকে বাড়িয়ে দেওয়া হয় জোকা পর্যন্ত। কিন্তু এসব সত্ত্বেও বেশ অনিশ্চিত হয়ে পড়ে কলকাতায় ট্রামের ভবিষ্যৎ। আর তারই ফলে এই একুশ শতকে দাঁড়িয়ে কলকাতায় আজ টিকে রয়েছে মাত্র দুটি tram রুট, ধর্মতলা থেকে গড়িয়াহাট এবং বালিগঞ্জ থেকে টালিগঞ্জ। তবে ঐতিহ্যের খাতিরে হয়তো এর সঙ্গে ভবিষ্যতে যুক্ত হবে ধর্মতলা খিদিরপুর এবং ধর্মতলা শ্যামবাজার রুট দুটি। আর এভাবেই আরো কিছু বছর কলকাতার ট্রাফিকের কাকোফনিতে মিশে থাকবে ট্রামের ঘন্টির টুংটাং শব্দ। জানাতে ভুলবেন না কেমন লাগলো কলকাতার ট্রামের ইতিহাসকে নিয়ে আমাদের এই ছোট্ট উপস্থাপনা। আর পুরনো কলকাতার এমনই অজানা সব গল্প শুনতে অবশ্যই সঙ্গে থাকুন kolkatargolpokotha চ্যানেলের। ধন্যবাদ।